চারিদিকে নির্বাচনী আবহের মধ্যেই ইস্তফা দিতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সোমবার শেষবারের মতো নিজের এজলাসে এসে তাই গুছিয়ে দিয়ে গেলেন হাতে থাকা কাজ। হতাশ আইনজীবী মহল থেকে মামলাকারীরা। আইনজীবী কমলেশ ভট্টাচার্য এদিন এজলাসে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে বলেন, আজ বিচারপতি হিসেবে আপনাকে আমরা শেষ দিনের মতো পাচ্ছি, আপনি আমাদের ছেড়ে যাবেন না, আপনার সিদ্ধান্তের পুনর্বিবেচনা করুন, আপনি চলে গেলে অনেক ক্ষতি হবে। প্রত্যুত্তরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমি এখন থেকে অন্য কাজে নিজেকে নিয়োজিত করব। আইনজীবী কমলেশ ভট্টাচার্য বলেন, আপনার কাজ তো এখনও শেষ হয়ে যায়নি। বিচারপতি বলেন, আমার বিচারালয়ের কাজ শেষ, এখন অন্য কাজ করতে হবে। এদিন অর্ধেক শোনা মামলা থেকে অব্যাহতি নিলেন বিচারপতি। আইনজীবী কমলেশ ভট্টাচার্য আবারও বলেন, আমরা আপনাকে ছাড়তে চাই না, আপনার অনেক জমে থাকা কাজ রয়েছে। কিন্তু বিচারপতি তার সিদ্ধান্তে অনড়। তিনি বলেন, আমি আমার সব কাজ শেষ করেছি, আজ জমে থাকা শেষ হয়ে সব মামলার রায়দান করা হবে। এরপরেই এই ঘরে থাকা বাকি সব মামলা রিলিজ করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, 29 থেকে 30 বছর হলো আমার কলকাতা হাইকোর্টে, একদিন না একদিন আমায় যেতেই হতো, আগেই গেলাম। এক মামলাকারীও বিচারপতি গঙ্গোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আমার বাচ্চা আপনার জন্য চিকিৎসা পেয়েছে, আমি আপনাকে প্রণাম করতে চাই। বিচারপতি তাকে বলেন, আমি প্রণাম নিই না। এরপর ভিজিলেন্স তদন্তের নির্দেশ দিয়ে প্রধান বিচারপতির কাছে তিনি আবেদন করেন পরবর্তী দিনে এই মামলার দায়িত্ব নেওয়ার। তিনি জানিয়ে দেন, জেলা আদালতের বিচারকের চাকরি যাবে কিনা সেটা প্রধান বিচারপতি ঠিক করবেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মনে করেছেন ওখানে দুর্নীতি হয়েছে। নিয়োগ দুর্নীতি উদ্ঘাটনের পেছনে তার অবদান অনস্বীকার্য। তার নির্দেশেই নিয়োগ দুর্নীতিতে তদন্তে নেমেছে সিবিআই ও ইডি। তবে দুর্নীতির কথা সামনে আসলেও চাকরি প্রার্থীরা এখনও অন্ধকারে। শুধু চাকরি প্রার্থীদেরই নয়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই আচমকা সিদ্ধান্তে হতাশ সমাজের বিভিন্ন মহল। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপ হাজরার রিপোর্ট, calcutta news.